আমার থেকে না গাছ লাগাতে অনেক বেশি ভালো লাগে, তো সেই জন্য হচ্ছে আমি যেখানেই থাকি না কেন কম বেশি আমি অনেক গাছ লাগাই, যেমন ফুল গাছ, ফল গাছ বা সবজি গাছ, যে কোনো গাছই আমার থেকে লাগাতে অনেক বেশি ভালো লাগে। তো আজকেও হচ্ছে কিছু গাছ লাগিয়েছিলাম, চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো সকালে হচ্ছে আজকে হালকা নাস্তা করেছিলাম, চানাচুর মুড়ি খেয়েছিলাম আর হচ্ছে একটু চা খেয়েছিলাম। তো কিছুক্ষণ রোদে বসেছিলাম, দেখলাম যে আমার শাশুড়ি হচ্ছে মুরগি অনেকগুলো বাচ্চা দিয়েছিল, বসে বসে দেখতেছিলাম। এর মধ্যেই হচ্ছে আমাদের জানালাগুলো চলে আসছে, I mean আমাদের জানালার গ্রিলগুলো চলে আসছে। তো আমি হচ্ছে দেখতেছিলাম, যেহেতু আমি চুজ করে দিয়েছিলাম, তো আমি দেখলাম যে ডিজাইনটা ঠিক মতো হয়েছে কিনা, না সুন্দর মতোই হয়েছে। তো ওদেরকে হচ্ছে আমার শ্বশুর বলতেছিল যে এগুলাকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য, যেহেতু বাসায় পানি দিতে হয় প্রত্যেকদিন সকালে, তো সেই জন্য হচ্ছে গ্রিলগুলা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য হচ্ছে ভিতরের সাইডে এনে হচ্ছে রেখে দিয়েছিল। তো আমার থেকে এই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছিল, তো সেই জন্য হচ্ছে এই ডিজাইনটাই সিলেক্ট করলাম। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ ছিলাম, এরপর হচ্ছে রান্নাবান্নার কাজে চলে আসলাম। তো আমি হচ্ছে রান্না বসানোর আগে হচ্ছে চুলাটাকে একটু লেপে নিয়েছিলাম, চুলাটা কালো হয়ে গেলে রান্না করতে একদমই ভালো লাগে না। আজকে হচ্ছে আমার খুবই সাদামাটা রান্নাবান্না, মানে খুবই সাধারণ একটা রান্নাবান্না রেসিপি। তো এখানে হচ্ছে আমি একটু করলা ভাজি করব, আর হচ্ছে একটু মাছ ভাজি করব, ডাল রান্না করব, আর একটু ভর্তা করব। ওই দিন যে করলা ভাজিগুলো করেছিলাম না, তো সবাই অনেক বেশি মজা করে খেয়েছিল এবং বলতেছিল যে অনেক মজা হয়েছে। তো আজকেও হচ্ছে আমার শাশুড়ি বলতেছিল যেহেতু ফ্রিজে করলা আছে তাই ভাজি করে ফেলো। তো আমি হচ্ছে প্রথমে ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম, ডালের সাথে কিছু আলু দিয়েছিলাম, আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে আলুগুলো উঠিয়ে ডালে হচ্ছে বাগার দিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমি আবার কিছু মাছ ভাজি করে নিচ্ছিলাম, এগুলো হচ্ছে করলা ভাজির সাথে দিব। মাছ ভাজিগুলো আমি একটু বেশি মুচমুচা করে ভাজি করব, কারণ হচ্ছে যেহেতু কোনো ঝোল ইউজ করব না, শুকনা শুকনা ভাজি করব, তাই একটু বেশি ভালো করে ভাজি করব। তো এরপর হচ্ছে এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছিল, আমি হচ্ছে এখন করলা ভাজিটা বসিয়ে দিব, কিছু মশলা কষিয়ে তারপর হচ্ছে করলা ভাজিটা দিয়ে দিব। আগে হচ্ছে তেমন একটা করলা ভাজি খেতে পছন্দ করতাম না, তো এখন হচ্ছে খাই। এখনও খুব একটা বেশি খেতে ভালো লাগে না। ছোট করলা যেগুলো এগুলো হচ্ছে একটু বেশি তেতো হয়, একটু বড় যেগুলো এগুলো হচ্ছে একটু কম তেতো হয়, সেই জন্য হচ্ছে বড়গুলাই আনা হয়। তো যাই হোক, আমি হচ্ছে করলাটা ভাজি করে এরপর হচ্ছে কিছু মাছ দিয়ে দিই। আমি হচ্ছে প্রত্যেক দিনে একা একা রান্না করতে হয়, মানে যত কাজই করি না কেন একা একাই বেশিরভাগ থাকা হয়, সেই জন্য হচ্ছে খুব একটা বেশি ভালো লাগে না। মানে সাথে যদি কেউ থাকতো অনেক বেশি ভালো লাগতো। আমি অনেক বেশি মিস করি, মাঝে মাঝেই বলি যে আমার যদি একটা যা থাকতো অনেক বেশি ভালো হতো। অনেকেই অনেক কথা বলে, কিন্তু যা থাকলে ঝামেলা হয় ঠিকই, বাট একসাথে তো থাকাও যায়, একসাথে তো কথাও বলা যায়, তাই না? যাই হোক, নেই যেহেতু, এটা নিয়ে আফসোস করে তো আর কোনো লাভ নেই, জীবন তো আর থেমে থাকে না। তো প্রত্যেকদিন সকালেই হচ্ছে আমি ঘুম থেকে উঠে ফার্স্টে আমার বেডটা গুছিয়ে নিই। তো আজকে হচ্ছে সকালে গুছোতে পারিনি, কারণ হচ্ছে আজকে সকালে একটু কাজ ছিল, প্লাস এমনিতেও ভালো লাগতেছিল না। রুমটা যদি না গোছাই মনে হয় যে কোনো কাজই করলাম না। তো আমি হচ্ছে রান্নাবান্না শেষ করে এসে রুমটাকে ভালো মতো গুছিয়ে নিয়েছিলাম। তো এরপর হচ্ছে আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। এখানে হচ্ছে ভর্তাটা বানিয়ে নিব। আমাদের বাসায় সবাই হচ্ছে ভর্তাটাকে একটু ভাজি করে তারপর হচ্ছে খেতে পছন্দ করে। তো আমি ভাবলাম যে আজকে একটু হাতে ভর্তা বানাই। তো আমি হচ্ছে কিছু শুকনো মরিচ টেলে নিলাম, এরপর হচ্ছে কিছু পেঁয়াজ কেটে একটু সরিষার তেল দিয়ে হাতে মেখে তারপর হচ্ছে ভর্তাটা বানিয়েছিলাম। প্রচুর পরিমাণে ঝাল দিয়েছিলাম, আমার থেকে ঝাল দিয়ে কিছু খেতে ইচ্ছে করতেছিল, তো সেই জন্য হচ্ছে একটু ঝাল দিয়েই ভর্তাটা বানিয়েছিলাম। যদিও এমনিতেও আমি খুব একটা বেশি ঝাল খেতে পারি না, আমার শ্বশুর শাশুড়িও খুব একটা বেশি ঝাল খায় না যদিও, তারপরেও হচ্ছে ইচ্ছে করেই দিয়েছিলাম, কারণ অনেকদিন হচ্ছে ঝাল খাওয়া হয় না।
তো আমি হচ্ছে সবকিছু একটু একটু নিয়ে নিয়েছিলাম। তো শুকনো শুকনো ভাত খেতে আমার অনেক বেশি ভালো লাগে, ঝোল তেমন একটা ভালো লাগে না। তো আমি হচ্ছে সব জায়গা থেকে একটু একটু টেস্ট করে নিচ্ছিলাম ফার্স্টে। তো আমি হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ শুয়েছিলাম, ফোন টিপতেছিলাম। হঠাৎ আমার শাশুড়ি ডাক দিয়ে বলতেছে যে মাছ নিয়েছিল। তো আমি হচ্ছে গিয়ে দেখতেছিলাম যে মাছগুলো ঢাকা দিয়ে রাখছে উনি, কারণ হচ্ছে আমাদের বাসার বিড়ালগুলো খুবই দুষ্টু, তো সেই জন্য হচ্ছে মাছ মাংস যে কোনো কিছু নিক না কেন ঢাকা দিয়ে রাখতে হয়। তো এরপর হচ্ছে আমি মাছগুলো বের করে দেখতেছিলাম, মাছগুলো ইয়া বড় বড় ছিল, বড় ছিল মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না, যদিও আমি কাটতে আমার একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, এত ওজন ছিল মাছগুলা।
এত বড়
তো যাই হোক, আমি হচ্ছে এখন এগুলোকে বাইরে নিয়ে গিয়ে কেটে নিয়ে আসবো।
বাইরে
বাইরে থেকে কেটে ধুয়ে তারপর হচ্ছে বাসায় নিয়ে আসি। তো এরপর হচ্ছে ফ্রিজে রেখে দিব, যেহেতু তাজা মাছ সেজন্য হচ্ছে দুই পিস ভাজি করতে হবে। তো আমি হচ্ছে ভাজি করার জন্য দুই পিস রেখে দিয়েছিলাম, আর বাদ বাকিগুলো এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। তো এরপরে হচ্ছে বিকেলে আমি আবার একটু ছাদে গিয়েছিলাম, তো কিছু গাছ লাগাবো আজকে। গাছ লাগাতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি এই লাউ গাছগুলো হচ্ছে নিচে লাগিয়েছিলাম, বীজ লাগিয়েছিলাম, এরপর হচ্ছে গাছ হয়েছিল। তো আমি হচ্ছে উপরে এনে এখন হচ্ছে লাগিয়ে দিব, দেখি হয় কিনা। তো আমি গাছগুলো লাগিয়ে এরপর হচ্ছে একটু পানিও দিয়ে দিয়েছিলাম। তো প্রত্যেকদিন বিকেল এখন থেকে পানি দিতে হবে।
তো আজকে।
এই পর্যন্তই, সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।